আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো বাঙালিদের ইফতারি আয়োজন। আজকে শেষ রোজা, এর জন্য আমাদের বাসার ইফতারি আয়োজনটাও কিছুটা জাঁকজমকপূর্ণ ছিল। তাই ভাবলাম যে চলো তোমাদেরকেও দেখিয়ে আসি বাঙালিয়ানার ইফতারি আয়োজনটা কিরকম হয়। আর শুধু সেটাই না, এর সাথে তোমরা জানতে পারবে বাঙালিদের ইফতারে ঐতিহ্যগত খাবার, তাদের আয়োজন, বাঙালি মায়েরা কিভাবে ইফতারি প্রস্তুত করে, এই সবকিছুই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তাহলে চলো আমরা আমাদের ইফতারি আয়োজন শুরু করি। তো প্রথমেই তোমাদের বলে রাখি, বাঙালি মায়েরা কিন্তু পাটায় মশলা বাটতে অভ্যস্ত। এখনো কিন্তু সবাই ব্লেন্ডারে ব্লেন্ড করে না। এখনো অনেক বাঙালি ফ্যামিলিতে বাঙালি মায়েরা পাটায় মশলা বাটে। বাস্তবতা এটাই যে ব্লেন্ডারে ব্লেন্ড করার থেকে পাটায় বাটার জিনিসগুলো কিন্তু বেশি হেলদি হয়। যাই হোক, আম্মু ইফতারি প্রস্তুত করার জন্য পাটায় বেসন প্রস্তুত করছিল, আর এর জন্য আম্মু পাটায় চাল ডাল বাটছিল। আর এটা বেসনের সাথে মিক্সড করলে নাকি মচমচা হয়, বেগুনি পেঁয়াজু এসব মচমচা হয়। সো এর জন্য আম্মু এই কাজটা করছিল। তো আম্মু বেগুনি বানানোর জন্য যেসব লাগবে, লবণ, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কালো জিরা, পানি, তেল, যা কিছু আছে সবকিছু দিয়ে মিক্সড করে একটা বেগুনি বানানোর জন্য পেস্ট তৈরি করে। আসলে আমরা এইসব কিছু ভিতরে প্রস্তুত করি, আমরা কখনোই পেঁয়াজ বেগুনি সব বাইরে থেকে কিনে আনি না, কারণ আমাদের আহ, বাইরে থেকে কিনে আনা খাবার সহে না। আমি জানি না, হয়তো অনেকের সহ্য হয়, এর জন্য ওরা বাইরে থেকে কিনে এনে খেলেও কিছু হয় না, কিন্তু আমাদের এসব বাইরের খাবার আমরা খেতে পারি না, মানে আমাদের সহ্য হয় না। এর জন্য আমরা চেষ্টা করি সবসময় ঘরেই প্রস্তুত করতে। তো যাই হোক, এরপর আমাদের পেঁয়াজু বানানোর জন্য আম্মু ডালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা বেগুনি আমরা স্লাইস করে কেটে রেখেছি, কারণ আমাদের বেগুনি দিয়ে বেগুনি তৈরি করা হবে। ডালগুলো ধোয়ার পর আম্মু সেগুলোকে পাটায় পিষতে যাচ্ছে। আম্মু সবকিছু পাটাই করে, মানে অ্যাকচুয়ালি আম্মু এসব পাটায় বেটে অভ্যস্ত, কখনো ব্লেন্ডারে আম্মু কমফোর্টেবল না, আম্মু পাটায় বেটেই কমফোর্টেবল। সো আম্মু সেখানেই বাটে। আর সত্যি বলতে গাইস, পাটায় বাটা দেখতে অনেক স্যাটিসফাইং লাগে। যাই হোক, অনেকক্ষণ বাদে আম্মু আমাকে একটা কাজ দিল, অন্তত একটা কাজ তো খুঁজে পেলাম। আম্মুকে একটু মরিচ টরিচ এটা ওটা আগিয়ে দিচ্ছি। আর যেহেতু বেশিরভাগ কাজ আম্মুই করে, আমাকে আশেপাশে আসতে দেয় না, কারণ আমি কাজ করতে শুরু করলে কাজের থেকে আকাম কুকামি বেশি করব। এর জন্য কি আর করবো, কাজ না পেয়ে বাটা বুটা নিয়ে সেলফি তোলার চেষ্টা করছি, বাট তাও ফেল। এসে দেখি আম্মু, ও মাই গড, পাটায় মরিচ বাটতেছে, মানে এটা দেখেই তো আমার ঝাল লাগতেছে। আম্মু এটা পেঁয়াজের জন্য বাটতেছে, ডালগুলা পাটায় পিষে এর সাথে মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ বাটা, লবণ বাটা, সরি গাইস, লবণ বাটা না, I mean, so এই সব কিছু মিক্সড করে আম্মু পেঁয়াজের জন্য বাটতেছে, আর আমি বসে বসে আকাম করতেছি। আরে বোন কত দেখাবি, দেখেছে তো, এবার তো থাম, বিরক্ত হয়ে যাবে মানুষ। আম্মু একটা উপাদান দিতে ভুলে গেছিল, সো পরে আমার হাত থেকে নিয়ে এটা দিল, সেটা হলো বেসন দিতে ভুলে গিয়েছিল এর মধ্যে। আরে বোন কত দেখাবি, এবার তো থাম। লিটারেলি আমি বারবার দেখাইতেছি, কি প্রমাণ করতে চাইতেছি জানি না। সো আম্মু এটাকে ভালোভাবে প্যাকতাইতেছে, আর তিন ভাগে ভাগও করে ফেলছে, একটা আমি, একটা আম্মু, একটা আব্বু। হুম।
সো আমাদের পাটায় বাটাবাটি শেষ। এর জন্য আমার বাঙালি মা তার প্রিয় পাটাকে গোসল করাচ্ছে ভালোভাবে। আমরা ডিমের চপ আলুর চপ করার জন্য ডিম আলু সিদ্ধ দিয়েছিলাম রাইস কুকারে। আমরা আসলে সবকিছু রাইস কুকারেই করি। এখন আমরা এসব ডিমের চপ আলুর চপ প্রস্তুত করতে যাব। গেছি আমাদের ডিমের চপ আলুর চপ প্রস্তুত করার জন্য। আর আমার মতো আম্মু আমার মতো আকাম্মা মেয়েটাকে নিয়েও বসে গেছে। জানি না কি অকাম করবো আজকে আমি, কারণ আমি সবসময় অকামই করি। যাই হোক, আম্মু আমাকে নিয়েছে, কি আর করবে, একা একা কত করবে, আকাম্মা হলেও তো মেয়ে তো। সো আমি আম্মু আমি আর আম্মু মিলে প্রথমে ডিম টিম যা আছে, ডিম আলু ঠালু যা আছে সবগুলা ভালোভাবে ছুলতেছি। আর আমি ছুলতে ছুলতে কিছু অকামও করছি, মানে ডিম তো ছুলে ডিমের অবস্থা খারাপ করে ফেলছি। এর জন্য আম্মু আমাকে কয়টা কথাও শোনাইছে, কিন্তু কি আর করার, আমার মতো মেয়েকে নিয়ে ফেসে গেছে। যাই হোক, এভাবেই তাকে আগাতে হবে জীবনে। ডিমগুলো আমাকে কাটতে বললো, ডিমগুলো ঠিকঠাক কাটতেও পারতেছিলাম না। ডিমগুলো কাটতে যেও আমাকে অনেক স্ট্রাগল করতে হলো। আমি লাইফে সবকিছু পদে পদে আমাকে স্ট্রাগলই করতে হয়, সামান্য কিছু করতে যেও আমাকে স্ট্রাগল করতে হয়। My life is full of struggle. So অনেক কষ্টে ডিমগুলোকে আমি কাটছি, সাথে আলুগুলা ছুলেছি, ছুলে আম্মুকে ধন্য করে দিয়েছি। ডিমের সাথে আলুর মিশ্রণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যবাহী ডিমের চপ আলুর চপ প্রস্তুত করতেছি। এটা একটা এমন আইটেম যেটা ছাড়া ইফতারি অসম্পূর্ণ থাকে। ডিমের চপ হইতেছে আমার সবথেকে ফেভারিট খাবার। ডিমের চপ নেই মানে ইফতারি করার মধ্যে কোনো মজাই নাই। এর জন্য কষ্ট হলেও আমরা ডিমের চপটা প্রস্তুত করে ফেলি। আর আলুর চপ তো ফ্রিতেই পাওয়া যায়, I mean ডিমের সাথে আলুর চপ এমনি এমনি প্রস্তুত করে ফেলি। সো আমাদের ডিমের চপ, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি সবকিছু মাল ম্যাটেরিয়ালস প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা সেগুলাকে একটু ভেজে চটচটা করব। তার আগে একটা জিনিস দেখাই, আ- আম্মু আজকে নতুন মুড়ি কিনে আনছে। সো নতুন মুড়ি কিনে আনলে আম্মু এভাবে ছাকাছাকি করে, এভাবে ছাকাছাকি করলে নাকি মুড়ির ময়লা কিছুটা কমে। আমরা আমাদের কাঙ্ক্ষিত ইফতারি প্রস্তুত করতে চলে এসেছি। আমি আর আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে ইফতারি প্রস্তুত করছি। আম্মু প্রস্তুত করছিল ফার্স্টে, আমি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখছিলাম, কারণ আম্মু আমাকে বরাবরই বলছে যে আমাদের ধরতে দেয় না কাজে, কারণ আমি কাজ করতে গেলেই কোনো একটা অকাম করে ফেলি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখছিলাম, আম্মু করছিল, আমি দেখছিলাম, বাট আমি ট্রাই করছিলাম যে আমিও একটা ভিডিওতে কিছু একটা করে দেখাই, নিজের যোগ্যতাকে শো করি। এর জন্য আমি আম্মুর কাছ থেকে জোর করে কেড়ে নিয়ে বললাম, আরে পারবো পারবো, ছাড়ো ছাড়ো, আমাকে দাও আমাকে দাও। কিন্তু আমি নিয়ে বরাবরই আবার অকাম করছি। মানে দেখেন অবস্থা বেগুনিটার, বেগুনিটাকে একদম ছিঁড়ে ফেলছি। কিছু হইলো? আম্মু তো আমাকে বকতেছিল, বাট আমি তারপরও বলছিলাম যে আরে পারবো, একটু ভিডিও তো করতে দাও। ভিডিওতে দেখানোর জন্য আমি মূলত রান্নাঘরে আসছি। তো আমার ফিউচার জামাইকে সতর্কবাণী দিয়ে রাখছি যে আমাকে বিয়ে করলে তোমার কপালে দুঃখ আছে। তো আমার অকাম আর আম্মুর বরদাস্ত হচ্ছিল না, এর জন্য আমার হাত থেকে কেড়ে নিয়ে আম্মুই সবকিছু ভেজে ফেললো।
আরেক কাজ দিয়ে দিছে পানি ভরা, মানে আর কিছু ভরতে পারি আর না পারি পানি ভরতে তো পারি, এর জন্য আমাকে পানি ভরতে পাঠাই দিছে, যা সব পানি ভরে ফ্রিজে রাখ। তো আমাদের ইফতারি প্রায় প্রস্তুত হয়ে গেছে, এখন আমাদের পরিবেশনের পালা। আম্মু তাই রেডি করতেছে ইফতারি। আমাদের আজকের ইফতারি, আমাদের শেষ ইফতার, এই বছরের শেষ ইফতার। আব্বু চলে আসছে, আব্বু আবার জিলাপি নিয়ে আসছে। তোমাদের একটা জিলাপি দেখাই, হ্যাঁ একটা অদ্ভুত জিলাপি। দেখো দেখো অবস্থা, এটা কি জিলাপি নাকি মনের প্যাচ? আমি এই জিলাপি দেখে মনে হচ্ছে কারো একটা মনের প্যাচ। এই জিলাপিটা ঠিক আছে, সুন্দর গোলগাল। তো আমাদের ইফতারির সময় হয়ে গেছে, আমরা সবাই বসে একসাথে ইফতার করা শুরু করে দিয়েছিলাম। এটা লাস্ট রোজা ছিল এই বছরের, এর জন্য আমাদের ইফতারি আয়োজনটা একটু বেশি ছিল আজকে। মূলত এইসব বাঙালির ঐতিহ্য, I mean এই যে ইফতারিগুলো তোমরা দেখছো, এই ইফতারিগুলা প্রত্যেক বাঙালি ফ্যামিলিতে রোজা রমজানের দিনে তোমরা দেখে থাকবে। হয়তো বাইরে থেকে কেউ কিনবে অথবা ঘরে কেউ বানাবে, কিন্তু পেঁয়াজু, বেগুনি, জিলাপি, ডিমের চপ, আলুর চপ, এইসব অ্যাকচুয়ালি বাঙালির একটা মানে কি বলবো, এটা ছাড়া বাঙালিদের ইফতারি হয় না। এমনি তো তোমাদেরকে বলছি আমরা মধ্যবিত্ত, আমরা এত আয়োজন করে খাই না, আমরা সবসময় হালকা পাতলা খাবারই খাই, কিন্তু হঠাৎ একদিন বা রোজার মধ্যে একদিন দুই দিন আমরা হয়তো এরকম আয়োজন করি। সো এবারে লাস্টের রোজায় আমরা এই আয়োজনটা করছি। সো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এর সাথে আমাদের আহ রমজানও শেষ এই বছরের। আশা করি আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে এবং পরবর্তী রোজা রমজানের পর্যন্ত হায়াত দান করে।